Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটে শুরু হতো, কিন্তু সেই বাজার এখন ছটা থেকে সাড়ে ছটা বেজে যাচ্ছে মার্কেটে মাল কিনতে কিনতে। দেখুন ফ্রেন্ড, আজকে দেখে নেবো নদিয়া এবং মুর্শিদাবাদ থেকে গঙ্গাজলের রসুন এই বার্ণিয়া মার্কেটে কতটা আমদানি রয়েছে, তাছাড়া বার্নিয়ার লোকাল থেকে গঙ্গাজলে উঠেছে কিনা। তাছাড়া দেখে নেবো পাইকারি বাজার গতকালকে নাজিরপুর মার্কেটে যে দামটা গিয়েছিল তার তুলনায় একটু ভালো হয়েছে না একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। তাছাড়া যে পুরনো রসুন রয়েছে তার আজকে চাপটা কেমন রয়েছে বার্ণিয়া মার্কেটে সেটাও আমরা দেখে নেবো, কোথা থেকে মালটা এসেছে। তাছাড়া যে পেঁয়াজ রয়েছে নতুন কলিকাটা পেঁয়াজ, তো আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন মার্কেটে আজকে দেখা যাচ্ছে বেশ ভালোই চাপ রয়েছে নতুন কলিকাটা পেঁয়াজের। যে পাইকারি বাজার রয়েছে সেটাও কিন্তু বেশ ভালো রয়েছে, বাজার কিন্তু খুব একটা ডাউনের দিকে যায়নি নতুন কলিকাটা পেঁয়াজের এই বছরে। তো সেটাও দেখে নেবো আজকে কী বাজার যাচ্ছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি তাহলে তুলনামূলক দেখা যাচ্ছে অনেকটা কমে এসেছে, পুরনো চাপ কমে এসেছে, কিন্তু নাজিরপুর মার্কেটের মতো যে গঙ্গাজলের রসুনের আমদানিটা সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি সেটা এখানে ক্যাট যে মালটা রয়েছে সে মালটা দেখতে পারেন। তার পাশাপাশি মিনি ক্যাট রয়েছে, তো কিছু কিছু মাল আপনারা দেখতে পারবেন যেটা সাইড কাটা রয়েছে, তো কল বেরোনো সেটা কিন্তু বেশ কিছু আপনারা দেখতে পারবেন। তো টাইটে যদি কথা বলি তো এই মুহূর্তে এত সুন্দর দাঁড়িয়ে রয়েছে, তাই এই অনেক ভাবার বিষয়, তাই এর থেকে আর স্ট্যান্ডার্ড কোয়ালিটি এই মুহূর্তে হবে না নতুন মাল ছাড়া। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশনের মাল আজকে যেটা বিক্রি হলো ছ হাজার কুইন্টাল প্রতি পার কিলো, যেটা ষাট টাকা, এখানে দাঁড়িয়েছিল চার বস্তা। এটা মার্কেটে আজকে দেখা যাচ্ছে যে রসুনের একটু শর্ট পড়ে গেছে, যেখানে পাইকারি বাজার গত হাটের তুলনায় একটু ভালোই দেখতে পাচ্ছি। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি তো এখানে দেখতে পারবেন যে কাঠ পিস মাল রয়েছে, সেই মাল দেখতে পারবেন। তাছাড়া কিন্তু অন্য কোয়ালিটির মাল আপনারা দেখতে পারবেন, একেবারে নর্মাল কোয়ালিটির মাল আপনারা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশনের মাল রয়েছে একেবারে শেষ মুহূর্তে গিয়ে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে কী দামে বিক্রি হলো সেটাই জানবো দাদাভাইয়ের কাছে। কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
পাঁচ বস্তা।
পাঁচ বস্তা। কী দামে বিক্রি করলেন?
আট হাজার।
আট হাজার কুইন্টাল প্রতি পার কিলো আশি টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
হ্যাঁ, ন হাজার টাকা।
মালটা কী দাম চেয়েছিলেন আপনি? ন হাজার টাকা চেয়েছিলেন। আজকের বাজারটা কেমন রয়েছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
ভালোর দিকে,
গত হাটের তুলনায় একটু ভালো রয়েছে। আমদানিটা কি গত হাটের তুলনায় একটু কম না বেশি?
কম।
একটু কমের জন্য যেটা একটু বাজারটা ভালো দিকে মনে হচ্ছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে কন্ডিশনের মালটা আপনারা দেখতে পাচ্ছেন যে কাট পিস মাল রয়েছে বিক্রি হয়ে গেল। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে কন্ডিশনের মালটা আমি তুলে ধরছি এখানে দেখতে পারবেন গড় যে মালটা রয়েছে সবচেয়ে বেশি যেটা লাডুয়া ক্যাটের মালে আপনার বেশি দেখতে পারবেন। তাছাড়া এই দানার মালগুলো একটু পরিমাণে কম দেখতে পারবেন। তাছাড়া কন্ডিশনে যদি কথা বলি তাহলে একেবারে কমা কোয়ালিটির মালের মধ্যেই আপনারা দেখতে পারবেন। কল বেরোনোর যদি কথা বলি সেটাও বেরিয়েছিল, সেটা কিন্তু মরে যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশন মাল রয়েছে। তো টাইটে যদি কথা বলে মোটামুটি রয়েছে, পর্দা ফিনিশিং সেটাও মোটামুটি দেখাচ্ছে। চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আমি এটা হচ্ছে কুড়িটা।
কুড়ি বস্তা। এখনো বাড়িতে আছে না শেষ?
বাড়িতে এখনো আছে।
এখনো রয়েছে। মোটামুটি কি ফেব্রুয়ারি পুরোপুরি ক্লিয়ার করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ন হাজার
ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে। আচ্ছা, কি দামে বিক্রি করলেন আজকে? ন হাজার কুইন্টাল প্রতি, পার কিলো যেটা নব্বই টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন আপনি মালটা?
নব্বই। আমি এগারো চেয়েছিলাম,
এগারো চেয়েছিলেন। আজকে বাজারটা কেমন আছে? একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
একটু ভালো।
একটু ভালো দিকে। কারণটা কি আজকে?
আজকে আমদানি কম।
আমদানি কম থাকার কারণে বাজারটা একটু ভালো মনে হচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, বেশি কিছু আর আমি জিজ্ঞাসা করলাম না। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে কন্ডিশনের মালটা দেখতে পাচ্ছেন, যেটা ন হাজার কুইন্টাল পুরনো রসুন রয়েছে তার উপর নির্ভর করে মার্কেটটি হচ্ছে। তো নতুন কিন্তু খুব একটা ভালো আমদানি দেখা দেয়নি এর আগে যে পরিমাণে দেখা দিয়েছিল। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পুরনো গোলদানার রসুনটা আমি তুলে ধরছি, তো মোটামুটি গড় যে মাল রয়েছে সেই মালই দেখতে পারবেন। তো একেবারে একই দানার যে মাল এখন দেখা যাচ্ছে মার্কেটে সেরকমও না। তো মোটামুটি এই টাইমে এত সুন্দর মাল দাঁড়িয়ে রয়েছে, এই কিন্তু ভাবার বিষয়। তো টাইটে যদি কথা বলে দুর্দান্ত টাইট ফিট রয়েছে। তাছাড়া সাইজে যদি কথা বলে মিডিয়াম, লাডুয়া, ফুল এই দানাতেই কিন্তু মালটা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশন মাল রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন একবার সুন্দর রয়েছে। তো চলুন জেনে নিই কী দামে বিক্রি করলে এখানে আঙ্কেল এবং থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছিলেন মালটা?
দশ প্যাকেট এগারো হাজার তিনশো,
আচ্ছা, কী দামে বিক্রি করলেন? এগারো হাজার তিনশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো একশো তেরো টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
বারো হাজার।
বারো হাজার টাকা। তো আজকের বাজারটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপ দিকে?
ভালোর দিকে।
ভালো আজকে হবার কারণটা কি?
আম মাল আমদানি কম,
মালের আমদানিটা কম রয়েছে, পুরনো রসুন। তার নতুন কি আজকে কেমন রয়েছে?
পুরোনো নতুন অল্প এসে।
অল্প এসছে, তো যে কারণে আজকে গ্রাহকদের চাপ একটু বেশি রয়েছে মার্কেটে, তাই তো? এটাই তো। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন দশ বস্তা রয়েছে পুরনো রসুন, যেটা এগারো হাজার তিনশো টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো। গতকালকে নাজিরপুর মার্কেটের তুলনায় আজকে বার্ণিয়া মার্কেটের পুরনো যে রসুন রয়েছে তার পাইকারি বাজারটা একটু বেশ ভালোই দেখতে পাচ্ছি। তো দেখুন ফ্রেন্ড, এই যে নাজিরপুর থেকে আসা যে রসুনগুলো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসে, তো দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে। দানার যদি কথা বলি সেটাও ভালো দেখতে পাচ্ছি। তো উপরে থেকে দেখা যাচ্ছে যে এখানে মিডিয়াম রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, কিছু ফুল মাল আপনারা দেখতে পারবেন। এখানে কন্ডিশনে যদি কথা বলি বেশ ভালো কিন্তু রয়েছে, টাইট ফিট। তাছাড়া যদি বলে পর্দা ফিনিশিং সেটাও কিন্তু খুবই সুন্দরভাবে নিয়ে এসেছে। তো চলুন জেনে নিই এখানে। বলছি কত বস্তা নিয়ে এসেছেন আজকে?
আমি টোটালে দশ বস্তা নিয়ে এসেছি।
দশ বস্তা। কী দামে বিক্রি করলেন?
এটা বারো হাজার করে বিক্রি করলাম।
বারো হাজার। কত বস্তা বিক্রি হলো এটা?
এটা দু বস্তা বারো হাজার করে।
দুই বস্তা কেবল বারো হাজার কুইন্টাল পথে বিক্রি হলো, পার কিলো একশো কুড়ি। আচ্ছা, কি দাম চেয়েছিলেন আপনি?
আমি তেরো হাজার চেয়েছিলাম।
তেরো হাজার চেয়েছিলেন। বলছি আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, ভালো দিকে না খারাপের দিকে?
একটু ভালো আছে,
একটু ভালো দিকে। কারণটা কি আজকে?
হ্যাঁ, মালের আমদানি কম আছে।
আমদানি কম থাকার কারণে আজকে ভালো রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে কন্ডিশনের মালটা দেখতে পাচ্ছেন দুই বস্তা রয়েছে, যেটা বারো হাজার কুইন্টাল প্রতি বিক্রি হয়। বার্ণিয়া মার্কেটে আজকে নতুনের বেচাকেনার যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে যে ভালোই রান করছে নাজিরপুর মার্কেটের তুলনায়। তো নাজিরপুরও কিন্তু বেশ ভালো ছিল। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে গঙ্গাজলে যে রসুনটা তুলে ধরছি, যদি বলা হয় কোয়ালিটির কথা তাহলে মোটামুটি দেখতে পারবেন। তো একেবারে ফ্রেশ দানা যে মালটা সেটা কিন্তু পরিমাণে কম দেখতে পারবেন, এরকম কিন্তু দেখতে পারবেন এই কন্ডিশনের মাল। তা দেখতে পাচ্ছেন একদিকে বেশি হয়ে গেছে, একদিকে কম হয়ে গেছে। তো যদি বলা হয় মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন কথা, সেটাও ভালো কালারের দেখতে পারবেন, পরিষ্কারও ভালো রয়েছে। তাছাড়া কাটিংয়ে যদি কথা বলে সেটাও মোটামুটি দেখতে পারবেন আপনারা। তো নতুন গঙ্গাজলের রসুন আপনাদের জানিয়েছি খুব একটা বড় সাইজের কিন্তু হয় না, এটা কিন্তু মাথায় আপনারা রাখবেন। এদের যে সাইজ দেখতে পাচ্ছেন এই নিয়েই কিন্তু এ চলে। তো চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে, কত বস্তা নিয়ে এসেছেন আপনি এই মালটা?
পাঁচ বস্তা।
পাঁচ বস্তা। কী দামে বিক্রি করলেন?
ছয় হাজার টাকা।
ছ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো যেটা ষাট টাকা।
কুইন্টাল প্রতি সাত হাজার টাকা।
আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা? সাত হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা, বলছি আজকে গঙ্গাজলের রসুনের বাজারটা কেমন রয়েছে? এটা ভালোর দিকে রয়েছে না খারাপের দিকে?
একটু ভালোর দিকে আছে।
ভালোর দিকে। আজকে ভালো হওয়ার কারণটা কি গঙ্গাজলের?
মাল কম উঠছে, পুরনো মালও কম উঠছে, নতুনও কম উঠছে, কম আছে মার্কেটে, একটু ভালোর দিকে আছে।
পুরনো নতুন দুটোই কম আছে মার্কেটে, যে কারণে আজকে বাজারটা একটু ভালো দিকে মনে হচ্ছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা ছ হাজার কুইন্টাল প্রতি বিক্রি হলো, সর্বোচ্চ দামে যে গঙ্গাজলের রসুন বিক্রি হয়েছে সরাসরি এখন আপনাদের সেই রসুনটার কাছে নিয়ে চলে যাবো। তো প্রথমত জানাবো যে ম্যাচুরিটির কথা। দেখুন ফুল ম্যাচুরিটির মাল কিন্তু আপনারা দেখতে পারবেন গঙ্গাজলের নতুন রসুন। দানা কিন্তু খুব একটা বড় সাইজ কিন্তু এর রসুনের হয় না, সেটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তাছাড়া ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন সেটাও কিন্তু খুবই ভালো রয়েছে। কিছু কিছু মাল দেখতে পারবেন এরকম, তাছাড়া অন্য কোনো সমস্যা কিন্তু মালে দেখা যাচ্ছে না। তো এক কথায় সুন্দর দানা আপনারা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এই মালটা বিক্রি হলো সাত হাজার চারশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো যেটা চুয়াত্তর টাকা। এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন নতুন গঙ্গাজলি বাজারে সর্বোচ্চ দাম। তো গতকালকে নাজিরপুর মার্কেটের তুলনায় দেখা যাচ্ছে চারশো টাকা কুইন্টাল প্রতি বেশির দিকে রয়েছে। তো খুব একটা বেশি আমদানি আছে তাও না। তো মার্কেটে আজকে উনিশ বস্তা দেখা দিয়েছে নতুন গঙ্গাজলি রসুন, এটাও কিন্তু আপনারা মাথায় রাখবেন। দিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে নতুন কলিকাটা পেঁয়াজ কী দামে বিক্রি হচ্ছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন গত হাটে যে আমদানিটা ছিল তার থেকে আজকে কম রয়েছে। গত হাটে আমি আসতে আসতে পেরেছিলাম না, একটু অসুবিধার মধ্যে ছিলাম। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ, কোয়ালিটি, গঠনের কথা। সাইজের যদি কথা বলি সব ধরনের সাইজ আপনারা দেখতে পারবেন। কিছু কিছু মাল দেখতে পারবেন যে পেন্সিল টাইপের, গঠন খুব একটা ভালো কিন্তু তৈরি হয়নি, এরকম মালও দেখতে পারবেন। যদি ভেজার কথা বলি তাহলে মোটামুটি দেখা যাচ্ছে যে ভালোই রয়েছে, খুব একটা স্ট্যান্ডার্ড ড্রাই নেই। আর উপরে যে দেখতে পাচ্ছেন ভেজা ভাব, এটা কি বলুন তো শিশিরের ভেজা রয়েছে। তাছাড়া মালের কোয়ালিটি মোটামুটি রয়েছে। এখানে যে কন্ডিশনের মালটা আপনারা দেখতে পাচ্ছেন কলিকাটা পেঁয়াজ, গোটটা মোটামুটি রয়েছে। আর কিছু কিছু মাল দেখতে পারবেন এরকম রয়েছে। তো চলুন জেনে নেই এখানে দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
ছ বস্তা।
আচ্ছা, কী দাম বিক্রি করলেন?
এগারো টাকা।
এগারো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার একশো টাকা।
এক চোদ্দো টাকা।
কী দাম চেয়েছিলেন আপনি মালটা? চোদ্দো টাকা দাম চেয়েছিলেন। আচ্ছা দাদাভাই, আজকে বাজারে যে পেঁয়াজ রয়েছে তার আমদানিটা গত হাটের তুলনায় একটু বেশির মনে হচ্ছে না কম?
না, একটু কম।
একটু কম রয়েছে। তো পাইকারি বাজার কি গত হাটের মতনই না একটু কম বেশি রয়েছে?
একটু বাড়তি আছে, একটু বা বেশি আছে।
একটু ভালো দিকে রয়েছে গত হাটের তুলনায়, তাই তো?
ভালোর দিকে।
তো অসংখ্য ধন্যবাদ। নতুন যে কলিকাটা পেঁয়াজ রয়েছে তার বেচাকেনার যদি কথা বলি বেশ ভালো দেখতে পাচ্ছি। তো গত যে শুক্রবার ছিল সেদিন কিন্তু আমি মার্কেটে আসতে পেরেছিলাম না, তো ওই দিন ব্যাপক পরিমাণে আমদানি ছিল এবং যে পাইকারি বাজার ছিল সেটা কিন্তু খুবই সস্তার দিকে। তো দেখুন ফ্রেন্ড, আজকে মোটামুটি ভালোই রয়েছে। তাছাড়া এখন আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি কিছু স্পেশাল কোয়ালিটির মাল আপনারা দেখতে পারবেন, যেখানে ভালো কিন্তু রোদ খাওয়ানো আছে। তাছাড়া গোটের যদি কথা বলি সুন্দর দেখতে পারবেন, কাটিংয়ের যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। কিছু কিছু মাল রয়েছে যেটা এরকম টাইপের দেখতে, তাছাড়া কিন্তু বেশিরভাগ মালটা দেখা যাচ্ছে গোটালা যে মাল রয়েছে, বুঝতে পারলেন তো? দেখুন ফ্রেন্ড, একেবারে দেখতে পারবেন যে একেবারে যে ঝনঝনে রয়েছে তা না, কিন্তু বেশ কিছু রোদ খাওয়ানো আছে মালটার প্রতি। তো একেবারে কালারফুল মাল আপনারা দেখতে পারবেন। এখানে যে মালটা রয়েছে বার্ণিয়া মার্কেটে, তো আজকে ভালো কিছু সুন্দর দানার মাল রয়েছে। তো চলুন এখানে দাদার সাথে জেনে নিই। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন আজকে?
এখানে আজকে আঠেরো বস্তা নিয়ে এসছি,
আঠারো বস্তা। কী দামে বিক্রি করলেন?
তেরো টাকা
তেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তেরোশো টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন আপনি মালটা?
চেয়েছিলাম, পনেরো টাকা।
পনেরো টাকা চেয়েছিলেন। আজকের বাজারে পেঁয়াজের আমদানিটা কেমন হচ্ছে? একটু গত হাটের তুলনায় ভালো দিকে রয়েছে না একটু কম রয়েছে?
আগের আগের হাটের তুলনায় আজকে কম আছে, কিন্তু বাজারটা মোটামুটি ভালোই দেখছি।
একটু কম রয়েছে।
বেচা কিনা
পাইকারি বাজারটা সেটা একটু ভালো রয়েছে গত হাটের তুলনায়, তাই তো?
টান আছে আর কি বাজারে,
আজকে টান রয়েছে, তো পরিমাণে একটু কম এসেছে বলে টানটা দেখা যাচ্ছে।
টানটা দেখা
দাদা ভাই, কত বিঘা লাগানো হচ্ছে টোটালে?
আমার লাগানো ছিল বেশি না, এক বিঘা লাগানো ছিল, আর বোনা আছে,
শুধুমাত্র কলি কলিকাটা পেঁয়াজ, তাই তো? আর বোনাটা কতটুকু লাগানো হচ্ছে?
বোনাটা দু বিঘা আছে।
দুই বিঘা। ওইটা কতদিনের মধ্যে ওঠা শুরু হয়ে যাবে মোটামুটি, কি মাস থেকে?
ওটা ওই চৈত্রি মাসের লাস্টের দিকে উঠবে।
চৈত্র মাসের লাস্টে থেকে ওঠা শুরু হয়ে যাবে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে কন্ডিশনের মালটা আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটে কিছু স্পেশাল কোয়ালিটি রয়েছে, তেরো টাকা বিক্রি হলো। অবশ্যই যদি লক্ষ্য করে দেখেন আপনারা দেখতে পারবেন যে কৃষক দাদা ভাইয়েরা দাঁড়িয়ে রয়েছে নিজ নিজ পেঁয়াজ নিয়ে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে কন্ডিশনের পেঁয়াজটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। সাইজটা কিন্তু একেবারে লাভলি সাইজের কিছু মাল আপনারা দেখতে পারবেন, একই দানার কিন্তু মাল রয়েছে। তাছাড়া কাটিংয়ের যদি কথা বলি সেটাও ভালো রয়েছে, গোটের যদি কথা বলি খুব একটা খারাপ নেই, কিন্তু খুবই সুন্দর রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় একেবারে কাঁচামাল, তো খুব একটা কাঁচামাল দেখা যাচ্ছে না। তো জেনে নেবো চাষি অ্যাঙ্কেলের মুখে থেকে যে কবেকার তোলা রয়েছে। তাছাড়া মোটামুটি ভালো মাল এখানে দেখতে পারবেন, মাটি লাগা নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো চলুন এখানে জেনে নিই। আচ্ছা অ্যাঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন আপনি মালটা?
আমি আজকে পাঁচ বস্তা আনছি,
পাঁচ বস্তা। কবেকার তোলা রয়েছে পেঁয়াজটা?
এ পরশু দিন।
পরশু দিন, মাঝে একটা দিন গতকালকে রোদ খেয়েছিল, তাই তো, কাটারিংয়ের সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা চোদ্দো টাকা করে বিক্রি হলো।
আচ্ছা, কী দামে বিক্রি করলেন আজকে? চোদ্দো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার চারশো। তার মানে আপনারটাই দেখা যাচ্ছে বাজারের সর্বোচ্চ দামে দাঁড়িয়ে রয়েছে এই সময়।
হ্যাঁ হ্যাঁ,
তো বলছি কত বিঘা লাগানো হয়েছে এই কলিকাটা পেঁয়াজ?
আমার এক বিঘা ছিল।
এক বিঘা। তো প্রায় শেষ মুহূর্তে না এখনও রয়েছে?
হ্যাঁ শেষ।
এখনও শেষ মুহূর্তে রয়েছে। আজকের বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
আজকে বাজার একটু ভালো আছে।
একটু ভালো রয়েছে, আমদানিটা কম থাকার কারণে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমদানি কম।
তো গত হাটের তুলনায় একটু কম রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন সেটা পাঁচ বস্তা দাঁড়িয়ে রয়েছে, যেটা বাজারে সর্বোচ্চ দামে দাঁড়িয়ে রয়েছে চোদ্দ টাকা পার কিলো। নতুন এবং পুরনো রসুন মিলে আজকে গোটা বার্ণিয়া মার্কেটে একশো পঞ্চাশ বস্তা দেখা দিয়েছে। তার মধ্যেই দেখুন কুড়ি বস্তা দাঁড়িয়ে রয়েছে নতুন গঙ্গাজলের রসুন। এই গঙ্গাজলের রসুন কোথা থেকে এসেছে? নদিয়ার আজকে রয়েছে কিছুটা, মুর্শিদাবাদে কোনো রসুনই আজকে ঢোকেনি। তো দেখুন ফ্রেন্ড, নদিয়ার মধ্যেই আবার যে বার্নিয়ার আশেপাশে থেকে যে গঙ্গাজলে ওঠা শুরু হয়েছে কিনা সেটাও আপনাদের মনে প্রশ্ন যাচ্ছে। এখনও কিন্তু শুরু হয়নি বার্নিয়ার গঙ্গাজলের রসুনের আমদানিটা। তাছাড়া যে আমাদের নাজিরপুরে আশেপাশে থেকে কিছুটা রসুন এসেছিলো, সেগুলোই আজকে বিক্রি হয়েছে। দেখুন, শুধুমাত্র অল্প পরিমাণে আমদানি হওয়ার কারণেই কিন্তু বাজারটা নাজিরপুর তুলনায় একটু ভালো দিকে রয়েছে আজকে বার্নিয়া বাজারে গঙ্গাজলের রসুনের। আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে সাত হাজার চারশো টাকা কুইন্টাল প্রতি। বেশ ভালো ম্যাচুরিটির মাল ছিল, যে কারণে একটু ভালো বাজার গিয়েছে, শুধুমাত্র রসুনের একটু আমদানি কম রয়েছে বলে। তো আপনাদের জানিয়েছি বার্নিয়া মার্কেটে দেড়শো থেকে দুইশো, দুইশো থেকে দুইশো কুড়ি বস্তা হলে পরে খুবই ভালো হয় এবং বাজারটা একটু ভালো দিকে চলে। তো দেখুন ফ্রেন্ড, সেটাই হয়েছে আজকে, যে কারণে বাজারটা একটু ভালোর দিকে রয়েছে। তাছাড়া যদি বলা হয় একেবারে সর্বনিম্ন দাম রয়েছে কি নতুন গঙ্গাজলের রসুনে একেবারেই ক্যাট যে মালগুলো রয়েছিল সেটা ছ হাজার কুইন্টাল মধ্যে বিক্রি হয়েছে। তো এই যে বার্ণিয়া মার্কেটের গঙ্গাজলের রসুন যে দামে বিক্রি হয়েছে সেটার সাথে যদি নাজিরপুরে তুলনা করা হয় তাহলে কিন্তু সেটা বোকামি হয়ে যাবে, কারণ এখানে আমদানি নেই। আমদানি না থাকার কারণে বাজারটা হালকা চওড়া হয়ে গেছে। যদি আমদানি হতো ভালো তাহলে সেই দুটোর সাথে কম্পেয়ার করা যেত, তাই এখন এই মুহূর্তে কম্পেয়ার করা যাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় পুরনো রসুনের কথা, সেটাও কিন্তু বাজারটা ভালো রয়েছে, শুধুমাত্র আমদানি কম থাকার কারণে। আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে তেরো হাজার কুইন্টাল প্রতি পুরনো রসুন। চাহিদা বেশ ভালো দেখা দিয়েছে, শুধুমাত্র আমদানি কম রয়েছে বলেই বাজারটা এতটা চওড়া হয়েছে। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, বারবার আপনাদের আমি বলছি। যদি আপনারা নাজিরপুর আর বাইনায় এখন কম্পেয়ার করেন তাহলে বাইনার সাথে করলে পরে সেটা বোকামিই হয়ে যাবে। শুধুমাত্র আমদানি নেই বলে বাজারটা হালকা চওড়া দিকে রয়েছে। দেখুন ফ্রেন্ড, সর্বনিম্ন যে দামটা রয়েছে বার্ণিয়া মার্কেটে পুরনো রসুনের সেটা ছ হাজার কুইন্টাল পড়ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। ক্যাটমাল রয়েছে যেটা কাট পিস রয়েছে সাত হাজার গিয়েছে, তাছাড়াও ন হাজার, দশ হাজার, এগারো হাজার এই দামও আজকে বেচাকেনা হয়েছে, যেগুলো আপনাদের সামনে তুলে ধরেছে। তো মোটামুটি গত নাজিরপুরের তুলনায় বার্ণিয়া মার্কেটটা একটু ভালো রয়েছে আমদানি না থাকার কারণে। পেঁয়াজের যদি কথা বলি তাহলে গোটা মার্কেটে আজকে দুশো কুড়ি থেকে দুশো তিরিশ বস্তা দেখা দিয়েছে নতুন কলিকাটা পেঁয়াজ। পাইকারি বাজারে যদি কথা বলি না বেড়েছে না কমেছে, কিন্তু গত যে শুক্রবার ছিল তার তুলনা করলে পরে আজকে দেখা যাচ্ছে যে বাজারটা একটু ভালোর দিকে রয়েছে। আজকের বাজারে সবচেয়ে বেশি গড়ের যে দামে বেচা কেনা হয়েছে তেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তেরোশো টাকা। দেখুন দেড়শো বস্তার মতন আজকে তেরো টাকায় বিক্রি হয়ে গেছে। বাদবাকি যে রয়েছে সেটা হাই দাম রয়েছে চোদ্দো টাকা পার কিলো, যেটা আপনাদের সামনে তুলে ধরেছি। তার নিচেও বিক্রি হয়েছে বারো টাকা, এগারো টাকা, এইসব দামও বেচাকেনা হয়েছে। আর একেবারে কাঠি যে পেঁয়াজ রয়েছে ছ টাকা, সেই পরিমাণটা কম রয়েছে কাঠি পেঁয়াজের বার্ণিয়া মার্কেট। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবো পরবর্তী ভিডিও নিয়ে। এসো আজকের মতো গুড বাই।